পয়সা টাকা নিয়ে তুমি যাচ্ছ কার সাথে?
বন্ধুরা নিয়ে যাচ্ছে আমার।
আচ্ছা আমি তোমার পাটা এইভাবে ধরে রেখে দিই সারাক্ষণ ধরে, তুমি কিভাবে যাবে?
হ্যাঁ
এইটা দিয়ে এই বেল পড়ে যাবে, বেলতে বাড়ি এসে পা ভাঙবো তোমার। হ্যাঁ
রেগে যাচ্ছে কেন? হাই ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন prank video নিয়ে। আর prank টা কি হতে চলেছে তোমরা দেখতে থাকো। আর এই prank টা হবে তোমাদের দিদি ভাইয়ের ওপর, তোমরা তো বুঝতেই পেরে গেছো। তো ওকে ডেকে নি। এই রিমা, রিমা একবার এখানে এসো তো। আসবে আসবে।
কি হয়েছে কি ডাকছো কেন গলা ফাটিয়ে রিমা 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 করে কি হয়েছে কি?
বলছি আমার কিছু ড্রেস বার করো তো,
ড্রেস বের করে কোথায় যাবে তুমি এখন? ড্রেস বের করে
যেটা বলেছি সেটা করবে, ড্রেসটা বার করো।
কিন্তু কোথায় যাবে সেটা তো বলবে।
আমি দীঘায় যাবো।
দীঘায় যাবে?
হ্যাঁ,
তুমি তো কই আগের থেকে আমায় বলনি দীঘায় যাবে ঘুরতে।
এটা সারপ্রাইজ ছিল।
ও কি মনে। আচ্ছা আমি কি পরে যাবো, কুর্তি না জিন্স টপ?
ये फंस गया सी एम।
তুমি কেন যাবে আবার?
আমি যাবো না মানে?
দীঘায় যাবো আমরা, আমি, আমার বন্ধুরা, বান্ধবীরা মিলে যাচ্ছি, তোমরা যাচ্ছ না।
তুমি এখন ধরে গলা ফাটিয়ে ডাকলে তোমার নিজের জামা কাপড় প্যাক করার জন্য।
তা আবার কার জন্য?
আমি ভাবলাম আমার জামা কাপড় গুছানোর কথা বলছো যে যাবো রেডি হওয়া তাড়াতাড়ি।
না, এখানে আমার কোনো পয়সাও নেই, আমার যাওয়ার মতন খরচা দেওয়ার মতন টাকাও নেই, ঠিক আছে? সুতরাং পয়সা টাকা নেই,
তো পয়সা টাকা নিয়ে তুমি যাচ্ছ কার সাথে?
বন্ধুরা নিয়ে যাচ্ছে আমার।
বন্ধুরা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই সময় দীঘা একদম খুব সুন্দর রোম্যান্টিক।
তোমার লজ্জা করে না বন্ধুদের টাকায় তুমি যাচ্ছ?
কিসের লজ্জা? বন্ধুরা বন্ধুদের ঝেড়ে খেতে চায়, সেই সুযোগটা আমি কোনোদিন হাতছাড়া হতে দিতে পারি বলো?
যা যাবে না, যা ক্যান্সেল। যদি দীঘায় যেতেই হয় একান্ত তাহলে আমাকে নিয়ে যাবে, আর হলে যা যাবে না।
আমি কি বললাম? আমার পয়সাও নেই, টাকাও নেই।
পয়সা নেই টাকা নেই যাবে না, বন্ধুদের সাথে তাহলে কেন যাচ্ছ? বন্ধুরা নিয়ে যাচ্ছে বলে যাচ্ছ?
হ্যাঁ, এই বেশি বকো না তুমি, ছাড়ো দাও, খোলো।
লজ্জা করা উচিত। কি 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 বললাম এক্ষুনি কথাটা আমি? শখ আমারও ইচ্ছা হয়, আমি সারাদিন বাড়িতে কাজ করি, রান্না করি, আমারও মনে হয় যে আমি একটু বাইরে গিয়ে ঘুরে আসি, বুঝেছো?
আচ্ছা তুমি শোনো, এখানে বসো বসো বসো, একটা কথা বলি।
না বসবোটা কিসের জন্য? না আমি এখানে বসার জন্য আসিনি তো,
তুমি যখন তোমার বান্ধবীদের সাথে মিলে মেকআপ কিনতে যাও, ফুচকা খেতে যাও, আমি তখন বলি যে হ্যাঁ চলো আমি তোমাদের সাথে যাব।
সে ব্যাপারটা আলাদা, সেটা একটা মেয়েদের ব্যাপার।
আর এখানেও এটা একটা ছেলেদের ব্যাপার,
না তুমি কি বলে তোমার বান্ধবী যাচ্ছে বলে?
বান্ধবীরা একটা বন্ধুদের ব্যাপার আর কি বলতে চাইছি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़ है।
আচ্ছা আমাকে নিয়ে গেলে সমস্যাটা তোমার কোথায় আমাকে একটু বলো তো।
সমস্যাটা হচ্ছে তুমি সারাদিন খ্যাচ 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 করবে, এই তুমি কোথায় যাচ্ছ, ওই তুমি এটা খাচ্ছ কেন, এই তুমি এই পার্টি করছো, হ্যাঁ ব্যাস।
শোনো, এটা হচ্ছে আমি তোমাকে শাসনে রাখি যাতে তুমি কোনো ভুল কাজ না করো, ভুল পথে না যাও।
শোনো শোনো শোনো, তোমার শাসন করার দরকার নেই, তুমি এবার এখান থেকে হাঁটো, যাও যাও যাও।
শাসন করার দরকার নেই পারে, বিয়ের আগে মারা শাসন করে, বিয়ের পর বউরা।
হ্যাঁ শোনো, আমি ড্রেসটা চেঞ্জ করে নি, শোনো আমার সময়, গাড়ির সময় হয়ে যাচ্ছে,
কি ড্রেসটা চেঞ্জ করে নাও। হ্যাঁ গাড়ির সময় হয়ে যাচ্ছে। তুমি আমি আমি কাজ পেলে দৌড়ে দৌড়ে আসলাম যে কি বলছো, আর এখন এসে তুমি আমাকে না দীঘায় না নিয়ে গিয়ে তুমি একা দীঘা যাবে?
আমার বেশি কথা বলার সময় নেই।
বেশি কথা বলার সময় নেই, ইয়ার কি মারা হচ্ছে নাকি?
কোথায় রেখেছো গো ব্যাগগুলো?
কি ব্যাগ? ব্যাগ আমি আলমারিতে হাত দিতে দেবো না। ব্যাগ কোথায় আছে আমি বলবোও না। দেখি তুমি কিভাবে যাও।
দেখো সজ্জাটা সীমা আছে, ঠিক আছে? তুমি এখান থেকে সরে যাও। দীঘায় রোম্যান্টিক ওয়েদার এখন, কত সুন্দর ঢেউ জানো?
ও তাহলে সত্যি কথা মুখ দিয়ে বেরিয়েই গেল।
কি বেরিয়ে গেল বলো?
অ্যাকচুয়ালি তুমি রোমান্টিক করতে যাচ্ছ, আর সেখানে আমি গেলে তোমার সব
হ্যাঁ তো ছেলে আমি না একটা রোম্যান্টিক,
ছেলেরা রোমান্টিক করতে যাচ্ছ।
আরে বাবা ছেলে আমি রোম্যান্টিক ওয়েদারে একটা একটু এনজয় করতে যাচ্ছি। পাগল।
আচ্ছা আমি তোমার পাটা এইভাবে ধরে রেখে দিই সারাক্ষণ ধরে, তুমি কিভাবে যাবে?
হ্যাঁ পা ধরে থাকবে? আমি তো চাই তুমি সবসময় আমার পা ধরেই থাকো, পায়ের কাছেই থাকো। কেমন দিলাম?
ছি,
হ্যাঁ পা ধরে থাকবে। বলো,
তুমি আমার আলমারিতে, এটা আমার আমার বাবা টাকা দিয়েছিল, সে আমার আলমারি, তুমি হাত দেবে না।
What do you mean?
এই
এক বছর ধরে খেয়ে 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 সে টাকা শোধ হয়ে গেছে, ঠিক আছে? দিন রাত দিন রাত খালি হ্যান্ডে মিন্ডে গিলছি।
খাওয়ার কোনো নামও দেবে না। এই তুমি কি কথাবার্তা বলছো? তোমার ল্যাঙ্গুয়েজটা ঠিক করো মুখে।
আমার ল্যাঙ্গুয়েজটা ঠিকঠাকই আছে।
কথা বলতে জানো না, এখনো কথা বলতে এসছে এখানে আমার সাথে, নির্লজ্জ বেহায়া।
হ্যাঁ দিন রাত খালি খেয়ে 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 হাতি হচ্ছে, আবার বড় কথা।
এই শোনো, আমাকে না পটানোর চেষ্টা করো না, তুমি আমাকে ভোলাচ্ছ আমি বুঝতে পারছি, যাতে আমি না দীঘায়।
কত টাকা
ये सब क्या देखना पड़ रहा है?
কি বলে কথাটা একবার বলো।
বললাম, কত টাকা খেয়ে ফেলেছো?
এই আমি কি খেয়েছি গো? কি খেয়েছি?
सही पकड़े हैं।
কি খেয়েছি? আমি কি এত মোটা? হ্যাঁ,
মোটাই বলিনি, আমি কত টাকা খেয়ে ফেলেছো তুমি। সরে যাও এবারে, তাহলে আমি যাবো। সরো।
আমার মাথায় কিন্তু তুমি রাগ উঠিও না।
এই প্যান্টটা বেশ ভালো লাগে গেল না, এই প্যান্টটাই আমি পরে যাবো একদম বার হয়ে রাখি।
তোমার তো সাহস কম নয়, তোমার তো সাহস কম নয়।
কিন্তু
তুমি আমাকে না নিয়ে, তুমি আমাকে না নিয়ে তোমার নির্লজ্জের মতো তুমি একা একা খুনাক্কেলে চলে যাও বলো তো।
আমার জামাটা কোথায়? Surprise surprise.
হ্যাঁ, Surprise!
এই একটা প্যান্ট, এই প্যান্টটা থাক, দুটো প্যান্ট নিলাম, কিন্তু জামাটা কোথায় আমার?
জামা চলে গেছে দীঘায়,
জামা ওইখানে আছে, আমি জামাটা আনতে যাই। দাঁড়াও,
দীঘায় জামা চলে গেছে, হাওয়া খাচ্ছে গিয়ে। এই প্যান নিয়ে যাবে সব বলিহারি, আহা হা, এই প্যান নিয়ে যাবে সব বলিহারি। যাচ্ছে আমি ভালো করে
তুমি প্যান্টগুলো ফেলছো কেন এখানে?
নোংরা করে দেবো আমি, জলে ভিজিয়ে দেবো এক্ষুনি। হ্যাঁ তুমি কিভাবে যাবে? এমনি আমি এক্ষুনি কাছে কেচে দেবো। ঠিক কথা।
তোমার সাহস তো।
তোমার কিভাবে সাহস মানে তোমার সাহস কিভাবে হয়? তুমি বউ সাথে তুমি দীঘায় যাচ্ছ?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড।
হ্যাঁ তুমি এখন বিবাহিত, আমার কথাটাকে বলো, তুমি এখন বিবাহিত তো? তাই তুমি যেখানে যাবে বউকে সঙ্গে করে নিয়ে যাবে। তুমি বউ সাথে কি কুড়া ফেলে যাচ্ছ? হ্যাঁ
শোনো একটা কথা বলি, শোনো, এই প্যান্টটা আলমারিতে রেখে দাও।
সেটাই বলো, যাওয়া ক্যান্সেল। আমি যেখানে যাবো সেখানে তুমি আমায় নিয়ে যাবে, তুমি যেখানে যাবে সেখানে আমাকেও তুমি নিয়ে যাবে।
আচ্ছা এই প্যান্টটাও নিয়ে যাবো,
বিয়ে করেছো তুমি আমায়, সব জায়গায় বউর সম্মানিত দেবে।
সম্মানই তো কথাবার্তা কি?
বউ ছাড়া চলে যাচ্ছে নাচতে নাচতে।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা এটাও রেখে দাও, গুছিয়ে রেখে দাও, রাখো রাখো রাখো।
কেন তোমার আবার অন্য প্ল্যানিং করছো নাকি? এই দাঁড়াও, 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 তুমি সরো, পা আমি ছেড়ে দেবো।
প্ল্যান
কি প্ল্যানিং করছো আবার? আবার কি প্ল্যানিং করছো তুমি?
ভাবছি বন্ধুদের প্যান্টগুলোই নিয়ে নেবো, যেহেতু বন্ধুদের পয়সা বন্ধুদের টাকা, তাহলে ওদের প্যান্ট পরেই যাবো।
মানে তুমি ভেবেছো যাবে তাই তো?
ইয়াস একদম।
যাবে? আচ্ছা ঠিক আছে। বলছি তোমাকে যদি এক্ষুনি আমি তোমার পাটা ভেঙে রেখে দিই, তুমি কিভাবে যাবে?
হ্যাঁ
কিভাবে যাবে?
পাগল না,
দাঁড়া, কিসের বাড়ি আছে মারবো আমি দেখ, আরে পায়ে ভেঙে দেবো।
না চলে যাই।
কোথায় যাবে তুমি? হুম, আচ্ছা এইটা দিয়ে এই বেল পড়ে যাবে, বেলতে বাড়ি আজকে পা ভাঙবো তোমার। হ্যাঁ, রেগে যাবো না?
রেগে যাচ্ছ কেন?
তুমি তুমি সত্যি করে বলো তো যে তুমি আমাকে কোন কোন জায়গায় ঘোরাতে নিয়ে গেছো? আমারও ইচ্ছা হয় যে আমি একটুখানি ঘুরে আসবো।
যাইনি মানে প্রত্যেকবারই তো বাবার বাড়ি যাচ্ছ,
ও ওই ওই একটা বাপের বাড়ি ছাড়া আর কোন জায়গায় তুমি নিয়ে যাচ্ছ আমাকে?
তো ওইটাই তো ঘোরা।
ও ওইটা ঘোড়া, ওটা
আবার কি দিন রাত ফুচকা খেতে যাচ্ছ, ঘোরা মানে ওটা?
ফুচকা যেতে ঘোড়া, মানে তুমি প্ল্যানিং করেছো, আমি বুঝতে পেরেছি তোমার কোনো কিছু একটা চক্কর চলছে।
চক্কর চলছি, সত্যি চলছি। বেলটা রেখে দিয়ে আসো আর ক্যামেরাটাকে বন্ধ করে দিয়ে আসো।
ক্যামেরা দেখো, সবসময় কথা কথা ক্যামেরা ক্যামেরা করবে না। ক্যামেরা এখানে কিসের জন্য আসছে? হ্যাঁ হ্যাঁ, ওখানে ফোনটা কিসের জন্য?
prank করছিলাম।
তুমি এখন ধরে prank করছিলে? এই এখন ধরে আমার সময়টা নষ্ট করছিলে?
ইয়েস, হ্যাঁ, কিন্তু ভিডিওটা করলাম একটা ছোট্ট করে।
এখন আমার তো কাজ হয়ে যেত।
কেমন লাগলো বন্ধুরা, কেমন লাগলো prank টা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। কেমন দিলাম।
তোমার ভালো লাগে না আমার সবসময়।